আলাইকুম ভিউয়ার্স, মাদানী টেকনোলজির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনের সামনে যে মনিটর অর্থাৎ যে প্যাকেজটা দেখতে পারতেছেন সেই প্যাকেজটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং জগতের সব কাজ স্মুথলি করতে পারবেন। জি হ্যাঁ, আমরা Core i5 6 জেনের প্রসেসর দিয়ে আজকের এই প্যাকেজটা বানিয়েছি। যদিও আমরা এই প্যাকেজে কোনো গেমিং ক্যাসিং রাখি নাই, দেখতে অনেকটা চমৎকার স্কাই ভিউয়ের একটা ক্যাসিং রেখেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো এই চমৎকার কম্পিউটারটার একদম ইনডেপথ আলোচনা আজকের এই ভিডিওটাতে করব। আমরা কি কি ইউজ করছি সব কিছু দেখিয়ে দিব। আর হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু আমরা একটা হাইপ রাখবো, সেটা হচ্ছে আপনারা যারা প্রথম 10 জন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেই 10 জনকে কিন্তু আমরা একটা ডিসকাউন্টে আজকের এই প্যাকেজটা দিতে যাচ্ছি। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আজকের ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন Core i5 6 জেনের একটা প্রসেসর কিন্তু আমরা এখানে রাখার ট্রাই করেছি। Core i5 6 জেনের প্রসেসর থাকবে এবং আপনারা সকলেই হয়তো বা জানেন এই প্রসেসরগুলো কিন্তু বাল্কে আসে। জাস্ট আমরা আপনাদের একটা ট্রে করে অর্থাৎ বক্স করে দেখাচ্ছি। অলরাইট, এই Core i5 6 gen প্রসেসরটার সাথে আমরা কিন্তু গিগাবাইটের H110 motherboard রাখার ট্রাই করেছি। আপনারা দেখতেই পারতেছেন গিগাবাইটের H110M DS2V, অর্থাৎ এই গিগাবাইটের 110 মডেলের মাদারবোর্ড পাচ্ছেন আজকের এই প্যাকেজটাতে। আপনারা চাইলেন গিগাবাইটের চাইতে যদি আপনারা চান অ্যাসুস নিতে, আপনারা অ্যাসুসও নিতে পারবেন এবং আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড আছে, আপনারা চাইলে যেটা খুশি আপনারা নিতে পারবেন। এবং আপনারা সকলে হয়তো বা জানেন এই মাদারবোর্ডগুলো কিন্তু কোরিয়ান মাদারবোর্ড। তো আমরা জাস্ট এখানে বক্স হিসাবে আপনাদের দেখাচ্ছি আর কি। তো যাই হোক, Core i5 6 জেনের সাথে চমৎকার 110 মাদারবোর্ডটা কিন্তু আজকে প্যাকেজটাতে পেয়ে যাচ্ছেন। সেই সাথে রয়েছে চমৎকার এডাটা র্যাম, আপনারা দেখতেই পারতেছেন এডাটা 8 GB RAM এবং এটা কিন্তু DDR4ের এডাটা 8 GB RAM আজকের প্যাকেজটাতে রয়েছে। সেই সাথে রয়েছে চমৎকার একটা কিংসম্যান গেমিংয়ের পক্ষ থেকে 128 GB SSD। জি হ্যাঁ, আমরা আজকের প্যাকেজটাতে এসএসডি রেখেছি, বাট আপনারা যারা এসএসডি নিতে চাচ্ছেন না, অর্থাৎ আপনাদের স্টোরেজ বেশি প্রয়োজন, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সিগেটের 500 জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন হার্ড ডিস্কটা, অর্থাৎ 500 জিবি হার্ড ডিস্কও কিন্তু আমরা রেখেছি। অর্থাৎ এখানে আমরা দুইটা চয়েস রেখেছি, একটা হচ্ছে এসএসডি যেটা কিনা 128 জিবি, আর একটা রেখেছি হচ্ছে হার্ড ডিস্ক যেটা কিনা 500 জিবি। আপনারা চাইলে দুটার যে কোনো একটা নিতে পারেন। ওকে, এরপরে রয়েছে চমৎকার একটা স্টার এক্স ব্র্যান্ডের 18.5 ইঞ্চি কম্পিউটার এলইডি মনিটর। আপনারা দেখতেই পারতেছেন 18.5 ইঞ্চি এবং মনিটরটা দেখতে কিন্তু সেম এরকম হবে এবং মনিটরটা কিন্তু খুবই চমৎকার। আর এই মনিটরটা নিয়ে একটা ইনডেপথ ভিডিও কিন্তু আমাদের মাদানী টেকনোলজি ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন যে মনিটরটা ঠিক কেমন। মনিটরটা কিন্তু দেখতে খুবই চমৎকার, সেই সাথে হচ্ছে আপনার চোখের জন্য অনেক আরামদায়ক। অর্থাৎ আপনারা যারা যখন পিসিটা রান করবেন তখন আপনারা দেখতে পারবেন যে চোখে খুব একটা সমস্যা হচ্ছে না। তো যাই হোক, স্টার এক্সের 18.5 ইঞ্চি এলইডি মনিটরটা কিন্তু আজকের প্যাকেজটাতে রয়েছে। সেই সাথে রয়েছে চমৎকার একটা স্কাই ভিউয়ার কেসিং, আপনারা দেখতেই পারতেছেন। এগুলোকে আমরা গেমিং কেসিং বলবো না, এগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল কেসিং বলা চলে, আপনারা দেখতেই পারতেছেন। এবং এটার স্পোর্টস অ্যান্ড বাটনগুলো কিন্তু উপরের দিকে দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। এই চমৎকার কেসিংটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পুরোটাই ব্ল্যাক কালারের। তো এই কাচিংটা কিন্তু আজকের এই প্যাকেজটাতে রয়েছে। সেই সাথে রয়েছে চমৎকার একটা কিবোর্ড মাউস কম্বো। আপনারা দেখতেই পারতেছেন এ পয়েন্টেকের কিবোর্ড মাউস, এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু একদমই এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন, আপনাদের বাইরে থেকে কিনতে হবে না। তো এইবার হচ্ছে মেইন জিনিস, অর্থাৎ একটা কম্পিউটারের ক্ষেত্রে কিন্তু পাওয়ার সাপ্লাই খুবই মাইনে রাখে, অর্থাৎ কম্পিউটার এটাকে রান করার জন্য কিন্তু পাওয়ার সাপ্লাইটা অবশ্যই ভালো হওয়া দরকার। সেই জন্য কিন্তু আমরা এই প্যাকেজটার সাথে হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই রাখার ট্রাই করছি। আপনারা দেখতেই পারতেছেন এটাতে কিন্তু আপনারা জেনুইনলি 250 ওয়াট পাওয়ার পেয়ে যাবেন, যেটার মাধ্যমে কিন্তু এই কম্পিউটারটা রান করা একদমই স্মুথলি হয়ে যাবে, অর্থাৎ খুবই স্মুথভাবে কিন্তু আপনারা এই কম্পিউটারটা রান করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের প্যাকেজ, এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ প্যাকেজটা। আর হ্যাঁ, যেটা আপনাদের বললাম, আজকের প্যাকেজের কোনো মূল্য আমরা বলবো না। আজকের এই প্যাকেজটা যারা নিতে চান সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। মনে রাখবেন প্রথম 10 জন কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকের এই কম্পিউটার প্যাকেজটাতে। তো চলুন আজকে এই পর্যন্ত রাখি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।